মাঝখানে হচ্ছে এই নিন্দা আজকের এই সংবাদ সম্মেলনের মধ্যে আমরা জানাচ্ছি এবং সমগ্র বিশ্ববাসীকে আমরা আহ্বান করব করবো এই আমি স্পষ্টভাবে বলেছি বলেছি মনের আঙ্গিকার থেকে বলেছি, আওয়ামী ফেসিবাদী সরকার পনেরো বছর এদেশকে অর্থনৈতিকভাবে ভঙ্গ। আমি স্পষ্টভাবে বলেছি বলেছি মনের আঙ্গিকার থেকে বলেছি, আওয়ামী ফেসিবাদী সরকার পনেরো বছর এদেশকে অর্থনৈতিকভাবে ভঙ্গ। বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশন বরিশাল বিভাগীয় কমিটির নেতা, বরিশাল বিভাগীয় কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ হানিফ হোসেন তালুকদার উপস্থিত আছে এবং যিনি কামরুজ্জামান বরিশাল আঞ্চলিক কমিটির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ প্রণব, আমরা বাধ্য বাধ্য হব। সেই কারণেই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের কথাগুলো লিখিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমরা জানি বরিশালের সাংবাদিকরা শিক্ষার জন্য এবং আমাদের শিক্ষক আন্দোলনের যে কথাগুলো বারবার রেডিও, টেলিভিশন এবং পত্রপত্রিকার মাধ্যমে তুলে ধরে। শুধু তাই নয়, বরিশালের এবং অন্যান্য যে কথাগুলো, এই কথাগুলো লিখে লিপিবদ্ধ আকারে প্রধান উপদেষ্টার মাধ্যমে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা ইতিমধ্যে পাঠিয়েছি। এরপর আমরা কিছুদিন পর
দাবির কথা তো লিখিতভাবে আমরা বলছি, আমাদের প্রথমত অবসর ভাতা এবং কল্যাণ ভাতার জন্য অবসরপ্রাপ্ত শিক্ষকদের জন্য দাবি করছি। আর দেশের সকল বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য আমরা ঈদের উৎসব ভাতা এবং পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া আমরা দাবি করছি। এই দাবি ঈদের আগে পূরণ না হলে আমরা ঈদের পরে, আমরা ঈদের দিন আমরা কালো ব্যাজ বুকে ধারণ করব এবং কালো পতাকা আমরা প্রদর্শন করতে বাধ্য হব এবং ঈদের পরে আমরা আমাদের বড় কর্মসূচি আমরা দিতে বাধ্য থাকবো। সেই কর্মসূচিতে হবে একেবারে বড়, সকল শিক্ষককে কেন্দ্রীয়ভাবে সারা দেশব্যাপী আমরা সেই কর্মসূচি দেওয়ার আমরা উদ্যোগ গ্রহণ করব। যেটা আমাদের হাবুল ভাই প্রথম তার বক্তব্য বলেছেন, যদিও আমরা এটা এই বরিশাল বিভাগ থেকে প্রথম শুরু করছি, আমরা বিশ্বাস করি বিগত দিনেও আমরা সারা বাংলাদেশের আন্দোলনকে বরিশাল থেকে উদ্যোগ নিয়ে আমরা উজ্জীবিত করেছি এবং সে সমস্ত আন্দোলন আমরা সফল করতেও পেরেছি।